চলে এলাম বরাবরের মতো আবারও আপনাদের জন্য আরেকটি recipe শেয়ার করতে। আজকে আমি আপনাদেরকে আলুর ডাল তৈরি করে দেখাবো। এটা কিন্তু ভীষণ মজার, আর বাচ্চাদেরও এভাবে তৈরি করে খাওয়াতে পারেন। এখানে আমি এই সাইজের 8-10টির মতো আলু এভাবে ম্যাশ করে নিয়েছি, তবে খুব বেশি ম্যাশ না করলেও চলবে, এরকম একটু দানা দানা থাকলেও হবে। এখন এখানে আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে এরকম সাইজের গ্লাসে 3 গ্লাস পানি দিয়ে দিলাম। এখন হাত দিয়েও আপনারা চাইলে এটাকে মিক্স করে নিতে পারেন, আবার চাইলে এভাবে মিক্স করে নিতে পারেন। তবে আমার যেহেতু হাত সাবান দিয়ে আমি ধুয়ে নিয়েছি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এভাবেও পারেন আপনারা চাইলে, এভাবেই ভালো হবে। তো এভাবে একটু মিক্স করে নিতে হবে। আর এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে আমি উঁচু করে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ি। তবে এটা স্বাদ বুঝে দেওয়া যাবে, যে যেমন ঝাল পছন্দ করেন ওই অনুযায়ী দিয়ে দিবেন। আর এখানে আমি ছোট সাইজের 4টি মরিচ দিয়ে দিচ্ছি। মরিচগুলো ঝাল কম তাই বেশি দিচ্ছি, আপনারা স্বাদ বুঝে দিয়ে দিবেন। আর এখন আমি দিব 1 মুঠ পেঁয়াজ কুচি, 1 মুঠের থেকে একটু বেশি হবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ।
হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ। তো এভাবে মিক্স করে আমি এটাকে সাইডে রেখে দেব। এখানে আমি ডিম ভেঙে নেব 3টি। তবে ডিম কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখন দিচ্ছি লবণ, আর কিছুই দেব না, শুধু লবণ দিয়ে মিক্স করে নেব। তবে এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ডিমটা ভেজে নেব। সবাই তো ডাল রান্না খান, কিন্তু আলু দিয়ে ডাল রান্না হয়তো অনেকেই খাননি, কিন্তু এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি। একবার তৈরি করলেই বুঝতে পারবেন।
তো তেলটা গরম হলে আমি ডিম দিয়ে দিব। ডিম দিয়ে একটু ঢেকে দিলে ডিমটা ফুলে উঠবে, এই জন্য ঢেকে দিলাম। আপনারা চাইলে ডিমের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিতে পারেন, তবে এমনিতেও কিন্তু ভালোই লাগবে। ডিমটাকে আমি এইভাবে পিস করে নেব। একটু বড় বড় করে রাখলে দেখতে ভালো লাগবে।
আচ্ছা, কড়াইয়ের তেলটা একটা কিছুর মধ্যে আপনারা ঢেলে রেখে দিবেন। তারপরে এই পাত্রেই কিন্তু আমি ডালটা ছেড়ে দিব। চুলার আঁচ কমিয়ে খুব সাবধানে এই পাত্রের মধ্যে ডালটা দিয়ে দিতে হবে। এখন খুব ভালো করে জাল করে নেব। এরপরে আমি রসুন দিয়ে ডালটাকে আমরা যেভাবে মুসুরির ডাল রান্না করি বাগার দিই, ওরকম বাগার দিতে হবে। তো এই ফাঁকে এটা হতে থাকবে। এদিকে আমি আপনাদের একটা নাস্তা আইটেম আবার করে দেখাবো। মরিচ কম করে দিচ্ছি, ঝাল আপনারা স্বাদ বুঝে দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তো এখন দিতে হবে ধনে পাতা। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এদিকে ডালটা বলক চলে এসেছে। তো এটা একটু সময় নিয়ে জাল করে নেব। পাশের চুলাটা এখন ধরিয়ে দিব।
আমি যেটা করব এটা হচ্ছে বাটার দিয়ে তারপরে আমি ফ্রোজেন রুটি আপনারা কিভাবে ঝটপট নাস্তা তৈরি করে নেবেন আমি সেটা দেখাচ্ছি। তো বাটার না থাকলে আপনারা তেল দিতে পারবেন, আবার হাতের কাছে ঘি থাকলে ঘি দিতে পারবেন। আর বাটার দিয়ে যে কোনো খাবার যদি আপনি রান্না করেন তো বেশি টেস্ট আসে, এর জন্য আমি বাটার দিয়ে করে দেখাচ্ছি। আর হাতের কাছে না থাকলে তেল দিতে পারবেন। আর বাটার একটু বেশি করে দিব, তাহলে খেতে ভালো লাগবে। আমি এখানে ফ্রোজেন রুটিটা দিয়েছি, এরপর আমি এখানে এই যে ডিমের মিশ্রণটা দিয়ে দিব। আর আরেকটা রুটি দিয়ে আমি এভাবে চাপ দিয়ে বসিয়ে দিব। তো এভাবে ইনস্ট্যান্ট নাস্তা তৈরি করে নিতে পারবেন। তো অনেকেই হয়তো কমেন্ট করতেছেন, তো সেগুলোর উত্তর দিতে পারছি না, কারণ রান্নার দিকে একটু নজর রাখতে হয়। রান্নার দিকে দেখতে গেলে আবার কমেন্ট করতে গেলে সমস্যা হয়ে যায়।
তো অনেক সময় ফ্রোজেন রুটি হাতের কাছে থাকলে আপনারা কিন্তু ঝটপট কীভাবে নাস্তা করে নিতে পারবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বাচ্চাদেরও এভাবে করে দিতে পারেন। তো ডিম পরোটা এভাবে করে দিতে পারেন। আবার আলুর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো মিক্স করেও কিন্তু ভিতরে পুর হিসেবে দিয়ে এভাবে ভেজে নিতে পারেন, তাহলেও কিন্তু ফ্রোজেন রুটি দিয়ে ওভাবেও নাস্তাটা করা যায়। বা চায়ের সাথেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই রুটিটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। আর ভিতরে যেহেতু পেঁয়াজ, ডিম এগুলো আছে, ওটাও ভালোভাবে সিদ্ধ হবে। চুলার আঁচ কমিয়ে তারপর আমি এটাকে ভেজে নেব। অনেক সময় কিন্তু আমরা মোগলাই অনেক কষ্ট করে বানাই, তবে এটা কিন্তু মোগলাইয়ের টেস্টটাও আসবে, মোগলাই পরোটার মতোই সহজভাবে বানানো দেখিয়ে দিলাম। তো বাসায় যদি ফ্রোজেন রুটি থাকে তো এভাবে বানিয়ে নিতে পারেন। তো ঝটপট নাস্তা এটা, বা বাচ্চাদের স্কুল টিফিনে এভাবে পিস করে করে তারপরে কিন্তু দিতে পারেন টিফিন বক্সে।
তো এটা রেডি। এভাবেই আপনারা কিন্তু চাইলে পরিবেশন করতে পারেন। ঝামেলা ছাড়া সকালের নাস্তা দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এদিকে কিন্তু ডালটা খুব সুন্দরভাবেই দেখেন প্রায় হয়ে গিয়েছে। এখন এই ডালকে তো বাগার দিতে হবে। আর এই ডাল হতেও কিন্তু খুব একটা সময় লাগে না। আর আপনারা কীরকম ঘন বা কীরকম পাতলা করতে চাইছেন সেটা মন মতো করে নেবেন। আর যেহেতু আলু সামান্য একটু পাতলা রাখলেও কিন্তু পরে ঘন হয়ে যাবে। এখন আমি ডালটাকে বাগার দিয়ে দিব। তো এটা আমি সরিয়ে নিচ্ছি। তো যে ডিম ভাজার যে অবশিষ্ট তেল ছিল সেই তেলটা কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। আর একটু তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে।
কারণ তেলের মধ্যে কিন্তু আমি জিরা দিব, এই জন্য তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আমি দুটো জিরে দিয়ে দেখেছি যে তেল গরম হয়েছে কিনা, তেল এখনো গরম হয়নি। খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন এই যে আমি সামান্য পরিমাণে আস্ত জিরা দিয়ে দিলাম, আর একটা শুকনো মরিচ এভাবে চিড়ে তারপর দিয়ে দিবেন, না হলে কিন্তু অনেক সময় মরিচ কিন্তু ব্রাস্ট হয়, তখন কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আর দিব আমি একটা তেজপাতা, আর এখন দিব আমি রসুন। আর এটা হতে খুব একটা সময় লাগবে না। রসুনটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব, তারপরে আমি ডালের মধ্যে দিয়ে দিব। এখন আমি এটা ডালের মধ্যে দিয়ে দিব। যারা মাছ মাংস খেতে খেতে অনেক বেশি বিরক্ত হয়ে গেছেন তারা এভাবে রান্না করে খেতে পারেন, আর বাচ্চাদেরও এভাবে রান্না করে দিতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার। আর ডালটা দেখে হয়তো বুঝতে পারছেন অনেক বেশি টেস্টি হয়।
তো অনেকেই কমেন্ট করতেছেন, হয়তো উত্তর দিতে পারতেছি না রান্নার জন্য। তো অনেকেই বলতেছেন কেমন আছেন, তো ভালো আছি আপু, প্রথম নাকি আমার রান্না দেখতেছেন, তো ধন্যবাদ আপু আপনাকে। যাদের কমেন্টের উত্তর দেইনি তারা কিছু মনে করবেন না, আসলে রান্নার মধ্যে থাকতে হয়, অনেক সময় কমেন্টে পড়া হয় না কমেন্ট। তো এখন আমি এই যে ডিম ভাজাগুলো কিন্তু এভাবে দিয়ে দিব। আর এই রান্নাটা কিন্তু এই ডিম দিয়েই কিন্তু বেশি ভালো লাগে, ডিম ছাড়া ভালো লাগে না। মানে ডিমটা দিতেই হবে, ডিম না হলে এই ডালটা খেতে কিন্তু ভালো লাগে না। আর শেষ পর্যায়ে কিন্তু ধনে পাতা দিতে হবে। আমার যেহেতু সবসময় ধনে পাতাটা লাগে, সবসময় আপনাদের রান্না করে দেখাই, তাই আমি কিন্তু ফ্রোজেন করে রাখি ধনে পাতা। আর কিভাবে ফ্রোজেন করে এক বছরের জন্য সংরক্ষণ করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর দেখেন ফ্রোজেন ধনে পাতা কিন্তু কত সতেজ থাকে, এটা যদি আপনি ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে খুব সতেজ থাকে। আর কিভাবে রাখবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে ভিডিও দেখে নিতে পারেন। তো আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি, আমার ডাল রান্নাটা কিন্তু কমপ্লিট। তো এভাবেই রান্না করে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।